আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি ma meyer channel থেকে রোশনারা বলছি। আজকে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হলো তেঁতুলের ফোড়ন। এখানে আমি রসুন, তেঁতুল, শুকনা মরিচ, লবণ নিয়েছি। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। প্রথমে তেঁতুলটাকে একটু কচলিয়ে নিব পানির মধ্যে। কচলিয়ে আমি পিউরিটাকে বের করে ফেললাম। এখানে আমি যতটুকু টক খাবো ততটুকু পানি দেব। এখানে আমি আরও পানি অ্যাড করব কিছুক্ষণ পরে। তেঁতুলের বিচি এগুলো আমি ফেলে দিচ্ছি। এই যে এখানে আমি পানি অ্যাড করে দিলাম। আপনারা আপনার পছন্দ মতো টক বুঝে পানি দিবেন। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দুটা শুকনা মরিচ ভেজে নিলাম, রসুনটুকু দিয়ে দিলাম, দিয়ে একদম কড়া করে ভেজে নিচ্ছি। এই তেঁতুল ফোড়নের মধ্যে যত রসুন দেওয়া যায় তত ভালো লাগে খেতে। এই যে এখানে তেঁতুলের ফোড়ন দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, এটা খেতেও অনেক মজা।